ফিলিস্তিনের জন্য প্রতিবাদ কেমন হতে পারে দৃষ্টিকোণ হতদরিদ্র দেশ ইয়েমেন। প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে আমেরিকার মাধ্যমে। তবে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য সবকিছু বাজি রেখেছে ইয়েমেন। কিছু বাজি রেখে ইয়েমেনের ইসলামী প্রতিরোধ আন্দোলন রাতে একের পর এক মিসাইল ছুড়ে দিনের বেলা লাখ লাখ ইয়েমেনি। ফিলিস্তিনের জন্য পথের প্রতিবাদে সামিল হচ্ছে বিশ্ব নেতাদের চুপ করে থাকলেও গাজায় সমর্থ গাজায় তৈরি হয়েছে বিশ্ব ইয়েমেন আর সমর্থকদের বিরুদ্ধে। বিক্ষোভে কোটি কোটি মানুষ নেমে এসেছে রাস্তায় ইয়েমেন, ইরান ও ইরাকের মতো। প্রতিবাদ যোদ্ধাদের মতো বাংলাদেশের লাখো মানুষের গাজার জন্য একযোগ প্রতিবাদে লড়াই প্রতিরোধ অপেক্ষার মতো গাজাকে ছেড়ে না যাওয়ার স্লোগানে মুগ্ধ দেশের ইসরায়েল ও সহায়তাকারীদের বিরুদ্ধে ঘৃণা মুসলিমের পরাশক্তি দেশগুলো ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিতে জোয়ারে উঠেছে দেশের প্রতিটি কোনায়। গাজায় চূড়ান্ত দুঃসময়ে চুপ করে আছে মুসলিম নেতাদের, তবে গাজাকে মুছে দেওয়ার জন্য ষড়যন্ত্র আবার বিশ্বকে ধিক্কার জানিয়েছে ইসরায়েল আর আমেরিকার বিরুদ্ধে কোটি কোটি মানুষ নেমে এসেছে রাস্তায়। গাজায় অস্ত্র হাতে হামলা ঠেকাতে না পেরে বিক্ষোভকারী মধ্যে আগ্রাসী ইসরায়েলকে তাকে সহায়তা দেশগুলোর বিরুদ্ধে নিজেদের ঘৃণা জানান দিচ্ছে তারা। বিশ্ব কয়েকদিক ধরে গাজার সমর্থক রাস্তায় নেমে এসেছে বাংলাদেশের কোটি কোটি মানুষ। ইসরায়েল এবং সাথে সংশ্লিষ্ট সব ধরন পণ্য বয়কট ডাক দিচ্ছে তারা। গ্রাম থেকে শহরের শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মস্থানে ফিলিস্তিনি সমর্থকদের যে দলমত ভেঙে গেছে তীব্র গরমের উপেক্ষা করে এক কাতারে দাঁড়িয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে ট্রাম্প, নেতানিয়াহু এক কাতারে দাঁড়িয়ে ঘৃণার প্রকৃত প্রকাশ পাচ্ছে বিক্ষোভভাবে। হাজার হাজার মাইল দূর থেকে ফিলিস্তিনের জন্য লড়াই করা সম্ভাবনা না হলেও গাজাবাসী একা নয়, সেই বার্তা পৌঁছে দিচ্ছে বাংলাদেশের উত্তাল জনস্রোত। বার্তা দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে চরম ঘৃণা ইসলামিক অস্ত্র দিয়ে সহায়তা করবে। পশ্চিমাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে বিরোধী এক বার্তা গাজার, বরং পুরো বিশ্ব নিপীড়িত মুসলিমদের প্রতিনিধিত্ব করা ফিলিস্তিনের পাশে আছে বাংলাদেশের কোটি কোটি মানুষ। সমর্থ উঠাতে পারবে না।
বাংলাদেশ জুড়ে এমন বিক্ষোভ দৃষ্টিকোণ কেড়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। বিশ্বে মুসলিম দেশগুলো বাংলাদেশের এমন গণজোয়ারে শরিক হচ্ছে শুক্রবার ফিলিস্তিনি সমর্থনে। বড় বিক্ষোভ হচ্ছে পাকিস্তানের বিক্ষোভ উত্তালে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের ধিক্কার। শুক্রবার ইরান জুড়ে জানিয়েছে স্লোগান দেওয়ার এছাড়া ফিলিস্তিনি হামলার বিরুদ্ধে ইয়েমেনের হাজার হাজার মানুষ।